আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি Hakim Mohammad Kamruzzaman, natural health care থেকে বলছি। আমি ইউনানি আয়ুর্বেদিক বোর্ডের ঢাকা বিভাগ থেকে নির্বাচিত সদস্য এবং আমি ইতিপূর্বে অধ্যাপনার কাজে ছিলাম Hakim Sayeed Eastern Medical College and হাসপাতালে, তারপর তিব্বিয়া হাবিবিয়া কলেজ বা হাকিম হাবিবুর রহমান ইউনানি মেডিকেল কলেজে ছিলাম। এখন শুধু আমি প্র্যাকটিসের সাথে জড়িত। আমি এই ন্যাচারাল হেলথ কেয়ারে আমি নিজে চিকিৎসা দিচ্ছি, বিভিন্ন ধরনের জটিল কঠিন রোগীর চিকিৎসা আমি দিয়ে থাকি এবং আমি পাশাপাশি বিভিন্ন রকমের যে রেজিমেন্টাল থেরাপি আছে আমাদের, এই থেরাপিতে এক্সপার্ট হিসেবে নিজেকে আমি মনে করি। আমি থেরাপির উপরে আমার প্রায় 1600 পেজের একটা বই পর্যন্ত লেখা আছে এবং আমি এখানে এখন রোগী চিকিৎসার পাশাপাশি আমি কিছু পুস্তকাদি বইটই আমি এই চিকিৎসা লাইনের কিছু লেখালেখি করি, আমি লিখতেছি। কিছু মৌলিক গ্রন্থ আমার লেখা হয়েছে অলরেডি, আর কিছু আমার লেখার প্রক্রিয়াধীন আছে। আর যেহেতু আরবি, উর্দু, ফার্সি বিভিন্ন ভাষার সাথে এই চিকিৎসা বিজ্ঞানটা রিলেটেড, আর এই ভাষা সবার জানার মতো বা সবার কাছে সহজলভ্য নয়, সেজন্যে আল্লাহ যতটুকু সুযোগ আমাকে দিচ্ছে তা আমি কিছু এই বিভিন্ন ভাষা থেকে আমি বাংলা ভাষায় কিছু বই লেখার কাজ হাতে নিয়েছি। আমি চিকিৎসা পেশার পাশাপাশি লেখালেখির সাথে জড়িত এবং কিছু গবেষণার সাথেও আমি সম্পৃক্ত জড়িত আছি। আর আমি আশা করি যারা আমাকে দেখাতে চান বা আমার কাছ থেকে চিকিৎসা নিতে চান, তারা এই ন্যাচারাল হেলথ কেয়ার নামক এই যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে বসিলা রোডের উপরে আমার এই চেম্বার, এখানে আসতে পারেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এই সময়ের মধ্যে শুক্রবার ছাড়া যে কোনো দিন আসলে আমাকে পাবেন, দেখাইতে পারেন। আমার আরেকটা বৈশিষ্ট্য আমি বলে দিতে পারি খুব শর্টকাটে, সেটা হলো আমি রোগীর হাতের নাড়ি ধরে তার সঠিক রোগটা আমি ডায়াগনোস করে থাকি, যা নাকি বর্তমান যুগে বিভিন্ন চিকিৎসা পেশার থেকে এই জিনিসটা এখন দুর্লভ, হারিয়ে যাওয়ার পথে। এটা অনেকে এই ব্যাপারে মানে এতটুকু অবগত নন। তো আমি সেই পুরাতন একটা প্র্যাকটিসিং পদ্ধতিকে আমি ধরে রাখছি। আল্লাহ আমাকে তৌফিক দান করছেন। এই নিয়ামত গ্রহণ করার জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, অন্তত বোঝার জন্য, দেখার জন্য, আপনার সঠিক রোগটা ডায়াগনোস করার জন্য আপনি আমার কাছে আসতে পারেন। আল্লাহ হাফেজ।